হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. গতকাল IPL 2024-এর একটি ম্যাচে চেন্নাই সুপার কিংস কলকাতা নাইট রাইডার্সকে 7 উইকেটে হারিয়ে দিয়েছে এবং খুব সহজ একটা জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। 14 বল বাকি থাকতেই তাদের সামনে যে রানের লক্ষ্য মাত্রাটা ছিল সেটা কিন্তু তারা চেস করে নেয়, অর্থাৎ CSK কিন্তু চেস করে নেয় এবং খুব সহজ একটা জয় পায় চেন্নাই সুপার কিংস। এবারের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের এটা প্রথম হার। এর আগে তারা 3টে ম্যাচ খেলেছিল এবারের আইপিএল এবং 3টেই জিতেছিল। সুতরাং বলা যায় গতকাল কিন্তু তাদের যে উইনিং স্ট্রিকটা চলছিল সেটা নষ্ট হলো। অপরদিকে চেন্নাই সুপার কিংস এবারের আইপিএলে তাদের তৃতীয় জয় পেল। 5 ম্যাচ খেলে তারা 3টে ম্যাচ জিতেছে এবং 6 পয়েন্ট পেয়েছে। অপরদিকে কলকাতা নাইট রাইডার্সেরও কিন্তু 6 পয়েন্ট 4 ম্যাচ খেলে। চেন্নাই সুপার কিংস যে 3টে ম্যাচ জিতেছে 3টেই কিন্তু হোম গ্রাউন্ডে, অর্থাৎ তাদের নিজের মাঠে, এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবার যদি গতকালকের ম্যাচটা নিয়ে কথা বলি, তো গতকালকের ম্যাচে আমার মনে হয় KKR ব্যাটসম্যানদের ব্যর্থতার জন্যই KKR কিন্তু ম্যাচটা হেরেছে CSK এগেনস্টে। এবার তোমরা হয়তো অনেকে বলবে যে KKR এর বোলিংও তো খুব একটা ভালো হয়নি, মাত্র 3খানা উইকেট নিয়েছে গতকালকের ম্যাচে KKR বোলাররা। একদম ঠিক, 3খানা উইকেট নিয়েছে, তবে তাও আমি বলবো যে KKR ব্যাটসম্যানদের ব্যর্থতার জন্য কিন্তু গতকালকের ম্যাচে KKR হেরেছে। কেন বলছি দেখো, একটা টিম যখন সেকেন্ড ইনিংসে রান চেস করতে নামে এবং তারা জেনে যায় যে 120 বলে তাদের 138 রান করতে হবে, তারা এটাও জানে যে পিচটা, যে পিচে কালকে খেলা হয়েছে সেই পিচটা ব্যাটিং সহায়ক নয়, সেভাবে বড় শট সেভাবে ইজিলি খেলা যাচ্ছে না পিচটায়। তো তারা কি করবে, খুব রিস্ক ফ্রি ক্রিকেট খেলবে, সিঙ্গলস ডাবলসের মাধ্যমে স্কোরটাকে এগিয়ে নিয়ে যাবে। যখন বাজে বল পাবে তখন সেই বলে শট মারার চেষ্টা করবে, বাউন্ডারি মারার চেষ্টা করবে এবং সেটাই কিন্তু করেছে কালকে CSK ব্যাটসম্যানরা। তুমি যদি ঋতুরাজ গাইকোয়াড়ের স্ট্রাইক রেট দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে তারা কিন্তু খুব অ্যাটাকিং অ্যাপ্রোচ নিয়ে চেসটা করতে যায়নি। সুতরাং পিচটা যে ব্যাটিংয়ের জন্য খুব একটা অনুকূল ছিল না সেটা তারা জানতো, বাট তাদের ক্ষেত্রে সুবিধাটা কি হয়েছিল, তাদের সামনে একটা লক্ষ্যমাত্রা ছিল, 138 রান করতে হবে 120 বলে। তাই তারা খুব বুঝে শুনে রিস্ক ফ্রি ক্রিকেট খেলে কিন্তু ম্যাচটাকে জিতেছে, চেস করে দিয়েছে। এবং যে কটা বল তাদের মনে হয়েছে যে এই বলগুলোয় শট মারা যায়, সেই বলগুলোই, বাজে বলগুলোই কিন্তু তারা 6 বা 4 মেরেছে। তাদের ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট দেখলেও কিন্তু বোঝা যায়, এক্সেপ্ট শিবম দুবে। শিবম দুবে এবারে খুব ভালো ফর্মে রয়েছে এবং দারুণ ক্রিকেট খেলছে। তো শিবম দুবের ছাড়া বাকি যে ব্যাটসম্যানরা গতকাল ব্যাট করেছে CSK 4জন মেবি, তাদের স্ট্রাইক রেট দেখলেই বুঝতে পারবে যে তারাও কিন্তু খুব রিস্ক ফ্রি ক্রিকেট খেলেছে এবং ধীরে সুস্থে চেসটায় এগিয়েছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্ষেত্রে কি হয়েছিল, তারা যখন ফার্স্ট ইনিংসে ব্যাট করতে আসে ফার্স্ট বলেই আউট হয়ে যান ফিল সল্ট। তারপরে অবশ্য অঙ্কৃশ রঘুবংশী এবং সুনীল নারায়ণের মধ্যে একটা দারুণ পার্টনারশিপ হয়েছিল এবং যতদূর মনে পড়ছে পাওয়ার প্লে শেষে 6 ওভারে KKR এর স্কোর ছিল 1 উইকেট খুইয়ে 56 রান। দারুণ স্টার্ট কিন্তু ছিল এবং সেখান থেকে যে কোনো মানুষই, যে কোনো নর্মাল ক্রিকেট যারা দেখে তারাই কিন্তু মনে করবে যে 20 ওভারের শেষে KKR হয়তো টার্গেট করছে বা KKR করেও ফেলবে হয়তো 180, 190 বা 200 রান। এবং পিচটা দেখেই তখনও পর্যন্ত কিন্তু মনে হয়নি যে পিচটা পরবর্তীকালে স্লো খেলবে বা চেঞ্জ হয়ে যাবে বা শর্ট খেলা ইজি হবে না। পাওয়ার প্লের পর থেকেই কিন্তু পিচটার নেচার পুরো মনে হয় যেন বদলে যায়। সেখানে পরপর উইকেট পড়তে থাকে, KKR ব্যাটসম্যানরা এক এক করে আসেন, বড় শট খেলার চেষ্টা করেন এবং সবাই কিন্তু আউট হয়ে চলে যান এবং প্রত্যেকটা ব্যাটসম্যানের স্ট্রাইক রেট কিন্তু একেবারে নিচুর দিকেই ছিল। টি-20 ক্রিকেট সুলভ, টি-20 ব্যাটিং সুলভ কিন্তু স্ট্রাইক রেট কারোরই সেভাবে ছিল না। অঙ্কৃশ রঘুবংশী এবং সুনীল নারায়ণ যখন খেলছিলেন তাদের স্ট্রাইক রেটটা ভালো ছিল, বাট তারা আউট হয়ে যাওয়ার পর যারা খেলতে এসেছেন তাদের স্ট্রাইক রেট কিন্তু যথেষ্ট কম ছিল। তো পিচটার নেচার চেঞ্জ হয়ে যায় এবং KKR ব্যাটসম্যানরা তখন হয়তো এটা ভাবছিলেন যে এই পিচে কিভাবে অ্যাডজাস্ট করা যায়, কিভাবে মানিয়ে নেওয়া যায় এবং কত স্কোর করলে একটা ভালো স্কোর হবে, এই পিচে ফাইট দেওয়া যাবে চেন্নাই সুপার কিংসকে, সেটা কিন্তু তারা কিছুতেই বুঝতে পারেনি। That's why তারা 180 190-র পিচ ভেবে শুরু থেকেই কিন্তু অ্যাটাক করতে থাকে। যতক্ষণে বুঝতে পেরেছে ততক্ষণে কিন্তু অলরেডি 4-5খানা উইকেট কিন্তু KKR হয়তো পড়ে গিয়েছিল। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার যেটা আমার মনে হয়েছিল যে KKR ব্যাটসম্যানরা, আমি মানছি পিচটা স্লো ছিল, ফার্স্ট ইনিংসে পিচটা স্লো ছিল, হ্যাঁ এটাও বলে রাখা উচিত, ফার্স্ট ইনিংসে পিচটা কিন্তু যেরকম ছিল সেকেন্ড ইনিংসে কিন্তু কিছুটা বেটার খেলেছিল, ব্যাটসম্যানদের কিছুটা সুবিধে হয়েছিল। আমি বলছি না যে বিরাট হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে গেছে ফার্স্ট ইনিংস এবং সেকেন্ড ইনিংসের পিচের মধ্যে, তবে সেকেন্ড ইনিংসে যখন চেন্নাই সুপার কিংস ব্যাট করতে এসেছিল তখন কিছুটা বেটার আমার মনে হয়েছিল ব্যাটসম্যানদের জন্য পিচটা। শিশির হতে পারে, মেবি হয়তো শিশির পড়ছিল, that's why পিচটা হয়তো ব্যাটসম্যানদের জন্য একটু হেল্পফুল হয়ে গিয়েছিল, বাট বিরাট কিছু ডিফারেন্স ছিল না, এটাও বলছি, তবে হালকা বেটার কিন্তু হয়েছিল, এটা আমার মনে হয়েছে। তো ফার্স্ট ইনিংসে পিচটা যেরকম ছিল KKR, আমার মনে হয়েছে KKR ব্যাটসম্যানরা এখানে যদি একটু বুদ্ধি করে একটু সেন্সিবলি ব্যাটিং করতো তাহলে কিন্তু এই স্কোরটা অ্যাটলিস্ট যদি আর 25 রানও বাড়াতে পারতো, যদি 22-25 রান এক্সট্রা করতে পারতো, যদি 160 165 এরকম যদি একটা কিছু রান তারা করতে পারতো তাহলে হয়তো KKR ম্যাচটা গতকাল জিতলেও জিততে পারতো। তো KKR ব্যাটসম্যানদের ব্যর্থতা ছিল, তারা মিডল ওভার্সে পাওয়ার প্লের পর থেকে তোমরা যদি দেখো তারা সেভাবে স্ট্রাইক রোটেট করতে পারছিল না, এটাও কিন্তু একটা বড় সমস্যা। তারা যদি স্ট্রাইক রোটেট করে খেলতো, সিঙ্গেলস ডাবলসের মাধ্যমে খেলাটাকে এগিয়ে নিয়ে যেত এবং শেষ 3-4 ওভার বড় শট মারার জন্য দেখতো, তাহলে হয়তো তারা ইজিলি 160 165 করে ফেলতে পারতো গতকালকের পিচে। তাহলে একটা দারুণ লড়াই ছুঁড়ে দিতে পারতো CSK ব্যাটসম্যানদের এগেনস্টে।
তো যাই হোক, সেটা তারা করতে পারেনি। অবশ্যই ক্রেডিট এখানে দিতেই হবে চেন্নাই সুপার কিংসের বোলারদের। স্পেশালি আমি দুটো বোলারের কথা বলবো, রবীন্দ্র জাডেজা এবং মুস্তাফিজুর রহমান। তুষার দেশপান্ডে তিনিও তিনখানা উইকেট পেয়েছিলেন, এটা ঠিকই, বাট জাডেজা এবং মুস্তাফিজুর রহমান কিন্তু দারুণ বোলিং করেছেন। অ্যাটলিস্ট আমার মতে এই দুটো বোলারের জন্যই কিন্তু CSK গতকাল ম্যাচটা জিতেছিল। জাডেজা পাওয়ার প্লের পর, অর্থাৎ KKR যখন ব্যাট করছিল 6 ওভারে 56 হয়ে গিয়েছিল এক উইকেট খুইয়ে KKR এর, তারপরে যেভাবে জাডেজা বল করতে আসেন এবং পরপর দু তিনখানা উইকেট নেন, সেখানেই কিন্তু KKR এর মিডল অর্ডারটা ভেঙে গিয়েছিল। এবং শেষের দিকে মুস্তাফিজুর রহমান যেভাবে বোলিং করেছেন, বড় শট মারতে দেননি, তার ফলেও কিন্তু KKR নিজেদের স্কোরটাকে 137-এর ওপরে আর নিয়ে যেতে পারেনি। তুষার দেশপান্ডে তিনিও বেশ ভালো বোলিং করেছিলেন গতকালকের ম্যাচে, তিনখানা উইকেট পেয়েছিলেন এবং তিনটে গুরুত্বপূর্ণ ব্যাটসম্যানের wicket, Phil Salt, Rinku Singh, Andre Russell. তো দারুণ বোলিং করেছে CSK বোলাররা, তাদের ক্রেডিট ডেফিনেটলি দিতে হবে। পিচ খারাপ থাকা সত্ত্বেও সেটাকে তো ইউজ করতে হবে। পিচটা যে আমি বলছি ব্যাটসম্যানদের জন্য ফেভারেবল নয়, বাট সেরকম বলও তো করতে হবে যাতে ব্যাটসম্যানরা খেলতে না পারে, বড় শট মারতে না পারে। সেই কাজটা কিন্তু CSK বোলাররা করে দেখাতে পেরেছিলেন গতকালকের ম্যাচে। তো এবার যদি আমি গতকালকের ম্যাচের KKR এবং CSK দুটো টিমের batting score card, batting performance এবং বোলিং পারফরমেন্স নিয়ে একটু কথা বলি, তো গতকালকের ম্যাচে চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড় টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন এবং একদম সঠিক সিদ্ধান্ত ছিল। KKR এর দলে একটা চেঞ্জ হয়েছিল, বৈভব অরোরা, তিনি গত ম্যাচে খেলেছিলেন ঠিকই, চেঞ্জ বলা ভুল, গত ম্যাচে খেলেছিলেন ঠিকই, বাট তিনি কিন্তু ইম্প্যাক্ট সাব হিসাবে আমার যতদূর মনে পড়ছে মাঠে নেমেছিলেন। গত ম্যাচে কিন্তু হর্ষিত রানা প্লেয়িং ইলেভেনে ছিলেন, তো এই ম্যাচে বৈভব অরোরা প্লেয়িং ইলেভেনে ছিলেন, হর্ষিত রানা ছিলেন না। এবং CSK যদি কথা বলি, CSK টিমে কিন্তু মুস্তাফিজুর রহমান, এটাও বলে রাখা উচিত, আমি বলেছিলাম এই ম্যাচটার ম্যাচ প্রিভিউ ভিডিওতে যেটা আমি করেছিলাম যে মুস্তাফিজুর রহমান হয়তো গতকালকের ম্যাচটা খেলবেন না KKR এর এগেনস্টে, বাট তিনি খেলেছিলেন। তিনি কিন্তু তার যে ভিসা সমস্যা ছিল যার জন্য তিনি বাংলাদেশে গিয়েছিলেন সেটা কিন্তু মিটিয়ে ফিরে আসতে পেরেছিলেন এবং গতকালকের ম্যাচে তিনি খেলেছিলেন এবং তিনি যে ইম্প্যাক্টটা রেখেছেন গতকালকের ম্যাচে অনবদ্য ছিল। তো তিনি খেলেছিলেন। পাথিরানা ইঞ্জুরির কারণে খেলতে পারেনি, দীপক চাহারেরও একটা ইঞ্জুরি ছিল, that's why তিনিও কিন্তু খেলেনি। এবং শার্দুল ঠাকুর, এটাও আমি বলেছিলাম ম্যাচ প্রিভিউয়ের ভিডিওতে যে শার্দুল ঠাকুর কিন্তু খেলতে পারেন গতকালকের ম্যাচ KKR এর এগেনস্টে। KKR তার এক্স টিম, তো তার এগেনস্টে হয়তো তাদের এগেনস্টে হয়তো শার্দুল ঠাকুরকে নামানো হতে পারে এবং সেটাই কিন্তু CSK ম্যানেজমেন্ট করেছিল, শার্দুল ঠাকুরকে নামিয়েছিল। তো যাই হোক, ঋতুরাজ গাইকোয়াড় টসে জিতে CSK হয়ে বোলিং করার সিদ্ধান্ত নেন এবং প্রথম বলেই KKR এর ইনিংসের ফার্স্ট বলেই সল্ট আউট হয়ে যান। তারপর একটা ছোট পার্টনারশিপ হয় নারায়ণ এবং অঙ্কৃশ রঘুবংশীর মধ্যে, ভালো পার্টনারশিপ। তখন দেখে মনে হচ্ছিল শর্ট খেলা খুব ইজি হয়তো ওই পিচটায়, এবং 6 ওভারে, যেটা আমি আগেও বলেছি, 56 রান হয়ে গিয়েছিল এক উইকেট খুইয়ে। তারপরেই কিন্তু পরপর উইকেট পড়তে থাকে, যেখানে অঙ্কৃশ রঘুবংশীকে আউট করেন রবীন্দ্র জাডেজা, তিনি 18 বলে 24 করেন।
এরপরেই কিন্তু আউট হয়ে যান সুনীল নারায়ণ, তিনি 20 বলে 27 করেন। এই দুজনের স্ট্রাইক রেট কিন্তু যথেষ্ট ভালো ছিল। ম্যাচটার দিকে যদি তাকাই তাহলে আমরা বুঝতে পারবো এই দু একটা প্লেয়ার অঙ্কৃশ রঘুবংশী, সুনীল নারায়ণ, শিবম দুবে, এই প্লেয়ারগুলোর স্ট্রাইক রেট কিন্তু কালকের ম্যাচে যে পিচটা ছিল সেই অনুযায়ী যথেষ্ট ভালো ছিল। তো নারায়ণ আউট হয়ে যান। এরপরে কিন্তু ভেঙ্কটেশ আইয়ার, এই ভেঙ্কটেশ আইয়ারকে কিন্তু খুব একটা কালকে ভালো লাগেনি। তিনি যখন ব্যাটিং করতে এসেছিলেন প্রবলেমে পড়ছিলেন থিকশানার এগেনস্টে, স্ট্রাগল করছিলেন এবং একটা বড় শট খেলতে গিয়ে কিন্তু তিনিও আউট হয়ে যান। রবীন্দ্র জাডেজাই কিন্তু তাকে আউট করেন। এরপর কিন্তু রমনদীপ সিংকে নামানো হয়, রমনদীপ সিংও আউট হয়ে যান। ভেঙ্কটেশ আইয়ার 8 বলে 3 করেছিলেন, রমনদীপ সিং 12 বলে 13 করে আউট হয়ে যান, তাকে আউট করেন থিকশানা। রিঙ্কু সিং, শ্রেয়াস আইয়ার এই দুজন তখন খেলছিল। তো রিঙ্কু সিংও সেরকম টাচে কালকে তাকে পাওয়া যায়নি, 14 বলে 9 করে তিনিও আউট হয়ে যান। তুষার দেশপান্ডে আউট করেন তাকে। এরপরে রাসেলকে নামানো হয়, রাসেলও 10 বলে 10 করে আউট হয়ে যান, তাকেও তুষার দেশপান্ডে আউট করেন। এরপর ইম্প্যাক্ট সাব রুল প্রয়োগ করে অনুকূল রয়কে নামানো হয়, যেটা আমার মনে হয়েছে যে খুব একটা ভালো ডিসিশন নয়। অনুকূল রয়কে আমার মনে হয় KKR ভেবেছিল যে ব্যাটিংয়ের প্রয়োজন রয়েছে তো ব্যাটসম্যানও হয়ে যাবে, আবার উনি স্পিন বোলিংটাও করতে পারবেন, that's why হয়তো অনুকূল রয়কে নামানো হয়েছিল। বাট অনুকূল রয় তিনখানাই বল খেলেছিলেন, তিনখানা বলে 3 রান করেন। এটার জন্য আমার মনে হয় অনুকূল রয়কে নামানোর দরকার ছিল না। তার থেকে সেকেন্ড ইনিংসে যখন KKR bowling করতে আসে তখন যদি সুয়াশ শর্মাকে ইম্প্যাক্ট সাব হিসাবে নামানো হতো আমার মনে হয় বেটার হতো, অ্যাকর্ডিং টু মি আর কি। তো যাই হোক, অনুকূল রয় তিনি not out থাকেন, 3 বলে 3 রান করে। স্টার্ক আসেন, স্টার্ককেও আউট করে দেন মুস্তাফিজুর রহমান, 3 বলে 0 করে আউট হয়ে যান। শ্রেয়াস আইয়ার চেষ্টা করছিলেন, 32 বলে 34 করে তিনিও কিন্তু আউট হয়ে যান। শ্রেয়াস আইয়ারের পরে অবশ্য স্টার্ক আউট হন, তো তারাও আউট হয়ে যান এবং 137 রান করতে পারে KKR, Kolkata night Riders, 9 wicket খুইয়ে 20 ওভারের শেষে। তো এই রানটা দেখে মনেই হচ্ছিল যে CSK easily হয়তো চেস করে দেবে, তবে যেহেতু দুটো ভালো স্পিনার KKR এর দলে ছিল, নারায়ণ এবং বরুণ চক্রবর্তী, তো একটা হালকা আশা ছিল। তো এবার যদি CSK এর বোলিং পারফরমেন্স নিয়ে কথা বলি, তুষার দেশপান্ডে 4 ওভারে 33 রান দিয়ে 3টে গুরুত্বপূর্ণ উইকেট পান। মুস্তাফিজুর রহমান 4 ওভারে 22 রান দিয়ে দারুণ ইকোনমি 2 উইকেট। শার্দুল ঠাকুর উইকেট পাননি, 3 ওভারে 27 রান। থিকশানা 4 ওভারে 28 রান দিয়ে একটি উইকেট, রমনদীপ সিং এর উইকেটটা তিনি পান। রবীন্দ্র জাডেজা 4 ওভারে 18, অনবদ্য বোলিং, 18 রান দিয়েছেন 4 ওভারে, 3 উইকেট। রচিন রবীন্দ্র 1 ওভার বল করেন, 4 রান দেন, কোনো উইকেট পাননি। তো এই ছিল CSK এর বোলিং পারফরমেন্স। এরপর CSK যখন ব্যাটিং করতে নামে, ঋতুরাজ গায়কোয়াড় এবং রচিন রবীন্দ্র এই দুজন কিন্তু ব্যাটিং করতে নামেন।
রচিন রবীন্দ্র 8 বলে 15 রান করে আউট হয়ে যান এবং তাকে আউট করেন বৈভব অরোরা। এই প্লেয়ারটা বৈভব অরোরা, এই প্লেয়ারটা কিন্তু গতকালকের ম্যাচে বেশ নজর করেছেন, ভালো বোলিং করেছেন। আগের ম্যাচে, গত ম্যাচেও কিন্তু ডিসির এগেনস্টে বৈভব অরোরা 3খানা উইকেট নিয়েছিলেন এবং এই ম্যাচেও কিন্তু 2খানা উইকেট পেয়েছেন। তো দারুণ বোলিং করেছেন। তো রচিন রবীন্দ্র আউট হওয়ার পর ড্যারেল মিচেল নামেন এবং ড্যারেল মিচেল কিন্তু একটা টাইম আউট হয়ে গিয়েছিলেন বলা যায়। ক্যাচ মিস করেন রমনদীপ সিং এবং সেখানে যদি রমনদীপ সিং ক্যাচটা নিয়ে নিতেন হয়তো ম্যাচটা অন্যরকম হলেও হতে পারতো, হয়তো চেস করেই দিত CSK, বাট স্টিল একটা চান্স থাকতো। ড্যারেল মিচেল তিনি তারপর কিছু বড় শট খেলেন, ফাইনালি তিনি আউট হন নারায়ণের বলে, বোল্ড হয়ে যান। 19 বলে 25 রান করেন, ভালো একটা ইনিংস। ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে তিনি একটা ভালো পার্টনারশিপ করেন। এরপরে শিবম দুবে নামেন এবং 18 বলে 28 রান করেন, যেখানে সেই পিচে সবকটা ব্যাটসম্যানের বড় শট মারতে প্রবলেম হচ্ছিল। শিবম দুবে আসেন এবং 3খানা ছক্কা মারেন এবং সে ছক্কাগুলো বেশ বড় বড় ছক্কা, তো আলাদাই ফর্মে রয়েছেন শিবম দুবে। তো যাই হোক, তাকেও ফাইনালি আউট করেন বৈভব অরোরা। 18 বলে 28 করেন দুবে, 3খানা ছক্কা 1খানা 4। এবং ফাইনালি একেবারে ম্যাচের শেষে যখন 2 না 3 রান বাকি তখন মহেন্দ্র সিং ধোনি নামেন এবং তিনি এবং ঋতুরাজ গায়কোয়াড় মিলে ম্যাচটাকে শেষ করেন। ঋতুরাজ গায়কোয়াড়ও not out থাকেন, ফর্মে ফেরেন, হাফ সেঞ্চুরি করেন, 58 বলে 67 রান, স্ট্রাইক রেট খুবই কম, ধরে ধরে খেলেছেন। এবং মহেন্দ্র সিং ধোনি 3 বলে 1 রান করে not out থাকেন। তো এইভাবে CSK ম্যাচটা জিতে যায় 14 বল বাকি থাকতেই। 3 উইকেট খুইয়ে তারা প্রয়োজনীয় রান তুলে নেয়, রানটা চেস করে ফেলে। KKR এর বোলিং পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, মিচেল স্টার্ক আরও একবার উইকেট তিনি পাননি, 3 ওভারে 29 রান দেন। বৈভব অরোরা দারুণ বোলিং, 4 ওভারে 28 রান 2 উইকেট। অনুকূল রয় 1 ওভার 4 বল 18 রান, তিনিও উইকেট পাননি। সুনীল নারায়ণ দারুণ, 4 ওভারে 30 1 উইকেট। বরুণ চক্রবর্তী 4 ওভারে 26, ভালো বল করেছেন, উইকেট পাননি। আন্দ্রে রাসেল 1 ওভারে 8 রান দিয়েছিলেন। তো এই ছিল KKR এর বোলিং। তো ম্যাচটা যতটা এন্টারটেনিং হবে ভেবেছিলাম ততটা কিন্তু হয়নি, পিচ কিছুটা দায়ী ছিল। তো একটা খারাপ দিন জাস্ট গতকালকের ম্যাচে I feel গেছে KKR টিমের জন্য, KKR ব্যাটসম্যানদের জন্য। একটু দায়িত্ব নিয়ে খেলতে পারতেন KKR ব্যাটসম্যানরা। তো যাই হোক, একটা খারাপ দিন, আবার হয়তো নেক্সট ম্যাচে KKR ঘুরে দাঁড়াবে। এবং একটা খারাপ দিনের জন্য গত যে ম্যাচগুলো KKR খেলেছে তাদের, সেই ম্যাচগুলো তাদের যে ভালো পারফরমেন্স সেটাকে আমরা অ্যাভয়েড করতে পারি না, ভুলে যেতে পারি না বা ইগনোর করতে পারি না। তো এই ম্যাচটা হারার ফলে, চেন্নাই সুপার কিংসের এগেনস্টে হারার ফলে KKR কি হলো, এবারের উইনিং স্ট্রিকটা লস করলো। বাট তাও আমি বলবো এবারে KKR টিমের যা ব্যালেন্স রয়েছে, যেরকম প্লেয়াররা রয়েছে KKR এর টিমে, তারা যদি ঠিকঠাক ক্রিকেটটা খেলতে পারে এবারের আইপিএল অর্থাৎ IPL 2024-এর ফাইনালে KKR যদি আমি না দেখি, আমরা যদি না দেখি, আমি অ্যাটলিস্ট খুব খুব সারপ্রাইজড হব। KKR যেরকম টিম রয়েছে তারা কিন্তু ডিজার্ভ করে এবারের আইপিএল খেলা। ডেফিনেটলি তাদের ভালো ক্রিকেট খেলে সেই জায়গায় পৌঁছতে হবে। তবে আমার মনে হয় এবারের KKR team খুব ভালো কিছু করবে এবং এবারের আইপিএলের ফাইনালে তারা পৌঁছবে, হয়তো আইপিএল জিততেও পারে, IPL 2024-এর ট্রফিটা তারা জিততেও পারে। তো দেখা যাক, অনেক আগে থেকে হয়তো বলা হয়ে যাচ্ছে, তো কি হবে ফাইনালি সেটা আমাদের পরের যে KKR খেলাগুলো রয়েছে সেদিকেও নজর রাখতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটাতে Chennai Super Kings versus Kolkata Knight Riders অর্থাৎ CSK versus KKR যে ম্যাচটা গতকাল IPL 2024 হয়েছে সেই ম্যাচটার একটা ছোট করে নিজের মতো করে রিভিউ করার চেষ্টা করলাম। তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। যারা এই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।